নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় কাশিমপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আগামী উনিশ তারিখ বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ডক্টর শফিকুর রহমানের আহ্বানে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এক জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে এই কাশিমপুরবাসীকে দাওয়াত দেওয়ার জন্য আজকে আমরা কাশিমপুরের রাজপথে নেমেছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন সাত দফা দাবির নিরিখে আমরা আমাদের সেই সমাবেশটি ডেকেছি। তার প্রথম দফা হচ্ছে জুলাই সনদ ঘোষণা করতে হবে এবং জুলাই আগস্টে যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে মূল্যায়ন করতে হবে এবং আগামী দিনে যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি হবে পিআর পদ্ধতিতে এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে এবং যেই লেভেল প্লেইং ফিল্ডে যেই নির্বাচনটি হবে সেই নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় উন্নয়ন করার জন্য, বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গিয়ে এদেশের যত নর্দমা আবর্জনা আছে সবগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সোনার বাংলা গঠন করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় আগামী দিনে যেই বাংলাদেশের যেই সরকারটি হবে সেই সরকারটি এমন একটি সরকার হবে যারা নাকি এই দেশের যত চাঁদাবাজ, রংবাজ, মাস্তান আছে তাদেরকে বন্দিশালায় তাদেরকে বন্দিশালায় বন্দি করবে। আর এদেশে বাইরে যারা থাকবে তারাই হবে একমাত্র সোনার মানুষ, তারাই সোনার বাংলা করবে তাদের সহযোগিতা নিয়ে। বিগত দিনে আপনারা দেখেছেন যারা ভালো মানুষ ছিল তাদের স্থান হয়েছিল কাঠগড়া, তাদের স্থান হয়েছিল জেলখানা, আর যারা খারাপ মানুষ ছিল তাদের স্থান হয়েছিল এই সমাজে। আর এই সমাজে সেই খারাপ মানুষগুলো সাধারণ মানুষগুলোকে জিম্মি করে এদেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। সে গত পাঁচই আগস্ট সেই মজলুম জনতা এবং ছাত্র জনতার সেই ইস্পাত ঢালাই করা কঠিন ঐক্যের মাধ্যমে এদেশে থেকে ফ্যাসিস্ট সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। একটি স্বাধীনতার আমরা সোনালী যুগ উপভোগ করছি। আগামী দিনে যে স্বাধীনতার সূর্যটি উদিত হবে সেটি হবে ইসলামের ইসলামের জামাত ইসলামের স্বাধীনতার সূর্য।
সেখানে যেই স্বাধীনতার সূর্যটি উঠবে সেই সেই সূর্যটি হবে একটি ন্যায় এবং ইনসাফের প্রতীক, দাঁড়িপাল্লার প্রতীক। সেই দাঁড়িপাল্লা ক্ষমতায় গিয়ে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গিয়ে এদেশে মেহনতি মানুষের পক্ষে কাজ করবে। তা এবং আগামী দিনে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। আগামী দিনে সংগঠন আবার আমাদেরকে যখন যেখানে ডাকবে আমরা সেখানে উপস্থিত হয়ে সংগঠনের আনুগত্য করে উপস্থিত হব এবং আমাদের আমরা আগামী দিনে উনিশ তারিখে যেন আমরা হাজার হাজার লোক নিয়ে ঢাকায় যেতে পারি সেই জন্য আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত কষ্ট করে এই গরমের ভিতরে এই আমাদের যেই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। আমরা আগামীকালকে আবার প্রোগ্রাম করব এই কাশিমপুরের পরিষদ মসজিদ থেকেই। এই কাশিমপুরের এই অঞ্চলটি আমরা আগামীকালকে ক্যাপচার করবো ইনশাআল্লাহ। আগামীকালকে আবার যথাসময় একই সময় আমরা এখানে উপস্থিত হবো ইনশাআল্লাহ। ঠিক আছে, এখন আমরা এখন আমরা কাশিমপুর।